শুরুতে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকের ব্লগটি হচ্ছে কিভাবে আমরা বাঙ্গড্ডা থেকে ব্রাহ্মণবাড়িয়া গিয়েছি। সো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা বাঙ্গড্ডা থেকে বাসে করে কুমিল্লা বিশ্ব রোড চলে যাব। এরপর কুমিল্লা বিশ্ব রোড থেকে ক্যান্টনমেন্ট চলে যাব। সো ফাইনালি আমরা বাসে উঠে গেলাম। আসলে ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের একজন শিক্ষক, তিনি আমাদেরকে ঈদের দাওয়াত দিয়েছিলেন। সো আমরা ঈদের দিন না যাওয়াতে আমরা ঈদের একদিন পরে চলে যাই। ফাইনালি আমরা কুমিল্লা ক্যান্টনমেন্ট চলে আসলাম। এখন এখান থেকে আমরা তাদের জন্য কিছু কেনাকাটা করব। কেনাকাটা শেষ করে আমরা চলে যাই সকালের নাস্তা করতে। এরপর আমরা দুইজন হাত মুখ ধুয়ে নাস্তা শেষ করে চলে যাচ্ছি কোম্পানিগঞ্জ এর উদ্দেশ্যে। ফাইনালি আমরা চলে আসলাম কোম্পানিগঞ্জ। এখানে এত জ্যাম এবং এত গরম যা বলার ভাষা আমার কাছে নাই। এরপর সিএনজিতে উঠে পড়লাম কোনাঘাটের উদ্দেশ্যে। আসলে এটা হচ্ছে আমার প্রথম ব্লগ, এর আগে আমি আর কোনো ব্লগ করিনি। সো আপনাদের কাছে এই ব্লগটি কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন। এরপর আমরা কোনাঘাট থেকে নেমে রিকশায় করে চলে যাই তাদের বাড়ির উদ্দেশ্যে। ফাইনালি আমরা আমাদের গন্তব্যের শেষ পর্যায়ে পৌঁছে গেলাম। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।